বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছ চাষের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি উপাদান হলো ইএম, ইফেক্টিভ মাইক্রো অর্গানিজম। এই ইফেক্টিভ মাইক্রো অর্গানিজম ইএম, এটা আমাদের মাছ চাষের ক্ষেত্রে বিশেষ করে মাছের উপরে, আমাদের মাটি এবং পানির উপরে কিভাবে কাজ করে, মানে এর দ্বারা আমরা কি কি ভাবে উপকৃত হতে পারি এবং ইএম এর প্রস্তুত প্রণালী, ব্যবহার বিধি, এই টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করব। এটাকে একরকম প্রোবায়োটিকের বিকল্প বলা যায়, কিন্তু প্রোবায়োটিকের চেয়ে শক্তিশালী। ইএম ব্যবহার করলে পরে আমাদের মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। আমাদের অনেক সময় পানিতে দূষণ হয়, বিশেষ করে আমরা যে বিভিন্ন ধরনের জীবাণুনাশক যখন ব্যবহার করি, অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, অথবা বাইরের বিভিন্ন সোর্স থেকে যে আমরা পানিটা নিয়ে আসি, এই পানির মাধ্যমেও তো বিভিন্ন ধরনের মেডিসিন বা বিষক্রিয়া, দূষণ আমাদের পুকুরে চলে আসে। আমরা যে খাদ্যটা মাছকে দেই, সে খাদ্যের যে অংশটা ওয়েস্টেজ হয়, সেখান থেকে দূষণ হয়। আমাদের যদি পুকুর প্রস্তুতিতে কোনো ঘাটতি থাকে কিংবা মাসিক পরিচর্যায় কোনো ঘাটতি থাকে, সেখান থেকে আমাদের পুকুরে দূষণ হয়। তো যত ধরনের পানি এবং মাটির দূষণ রয়েছে, সমস্ত দূষণ মুক্ত করবে এবং সমস্ত যে বিষাক্ত ব্যাকটেরিয়া বা খারাপ ব্যাকটেরিয়া বা জীবাণু যেটা রয়েছে, এই জীবাণুকে ধ্বংস করবে। প্রায়শই আমরা এই সমস্যাটা পড়ে থাকি যে পানি কালো হয়ে যাচ্ছে, পানি থেকে গন্ধ আসছে, পচা গন্ধ আসছে, মাটি কালো, মাটি থেকে গন্ধ আসছে। এই যে সমস্যাটা থাকে, এই সমস্যাও একদম নিরসন করে দিতে পারে হলে ইএম। এই ইএম ব্যবহারের মাধ্যমে আমরা এই যে জৈব পদার্থের যে পচন প্রক্রিয়া, এটাকে খুব দ্রুত সম্পন্ন করতে পারি। সর্বসাকুল্যে বলা যায় যে ইএম ব্যবহার করলে আমরা যে নদীর যে পরিবেশটা, নদীর পানি এবং মাটি, নদীর পরিবেশটা আমরা আমাদের পুকুরে ফিরিয়ে নিয়ে আসতে পারি। আমাদের এই যে নদীর মাছ, নদীর মাছের স্বাদ, গন্ধ, নদীর মাছের যে শেপ, অর্থাৎ একটা একটা ন্যাচারাল মাছ আমরা উৎপাদন করতে পারি আমাদের পুকুরে যদি আমরা ইএম ব্যবহার করি। এটা প্রোবায়োটিকের একটা বিকল্প, শক্তিশালী বিকল্প। তো ইএম প্রস্তুত করার দুটো প্রণালী রয়েছে। একটা প্রণালী হলো ইএম দিয়ে ইএম সলিউশন তৈরি করা, অর্থাৎ ইএমটা এক লিটারের প্যাকেটজাতক অবস্থায় এটা পাওয়া যায় বাজারে কিনতে।
এটা দিয়েও আমরা ইএম সলিউশনটা তৈরি করতে পারি, অথবা আমরা এই যে ইএম এর যে বীজ, ইএম স্টার্টার, এটা আমরা নিজেরাই তৈরি করতে পারি। তো প্রথমেই আমরা আলোচনা করব ইএম স্টার্টার বা বীজ বাজার থেকে কিনে আমরা কিভাবে ইএম প্রস্তুত করব। এক্ষেত্রে আমাদের বাজার থেকে ক্রয় করতে হবে এক লিটার ইএম। এক লিটার ইএম এর সাথে এক লিটার চিটাগুড় এবং আঠারো লিটার পানি। এই পানিটা অবশ্যই গভীর নলকূপের পানি হতে হবে, অথবা ডিস্টিল ওয়াটার, অথবা যে কোনো পানি ফুটানোর পরে একদম ঠান্ডা করে সে ঠান্ডা পানিটা নিতে হবে আঠারো লিটার। তো এই চিটাগুড়ের সাথে এক লিটার চিটাগুড় এবং আঠারো লিটার পানি এটা ভালো করে মিশ্রণ করে এর ভিতরে আমরা এই যে ক্রয়কৃত এক লিটার ইএম বীজ এটা মিক্স করে একটা এয়ারটাইট জারে, এই জারে কোনো রকম বাতাসের যে প্রবাহ এটা থাকতে পারবে না, অর্থাৎ বাহিরের বাতাসটা ভিতরে ঢুকতে পারবে না, ভিতরের বাতাসটা বাহিরে যেতে পারবে না। একদম এয়ারটাইট অবস্থায় ছায়াযুক্ত জায়গায় সবচেয়ে ভালো হয় যদি আমরা কোনো অন্ধকারাচ্ছন্ন জায়গায় এটা রাখি, যাতে সূর্যের আলো বা সূর্যের তাপ বা এই যে দিনের যে তাপমাত্রা এটা যাতে আমাদের ড্রামের উপরে যথেষ্ট পরিমাণে না পড়ে, একটু নিরাপদ জায়গায় এটাকে রাখতে হবে। এই অবস্থায় রেখে দিতে হবে পাঁচ থেকে সাত দিন এবং প্রতিদিন এই ড্রামটাকে ধরে একটু ঝাঁকানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, কিন্তু ড্রামের ঢাকনাটা খোলা যাবে না। তো পাঁচ ছয় দিন পরে আমরা এই ড্রামের মুখটা খুলে এর ভিতর থেকে যে একটা ঝাঁঝালো গন্ধ বা একটা স্মেল যেটা বের হবে, এই গন্ধটা যদি অনেকটা মিষ্টি এবং টক স্বাদের গন্ধটা পাওয়া যায়, খুব লোভনীয় একটা অ্যালকোহলিক একটা স্মেল, তাহলে বুঝবেন যে ইএম সলিউশনটা তৈরি হয়ে গেছে। আর যদি গন্ধটা কোনো পচা গন্ধ আসে বা কোনো উটকো গন্ধ আসে, তাহলে ধরে নিতে হবে যেটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। তো সাধারণত যদি রৌদ্রের তাপ না পড়ে, ছায়াযুক্ত ঠান্ডা জায়গায় যদি রাখা হয়, তাহলে সাধারণত এই ইএম সলিউশনটা নষ্ট হয় না। তো এখানে কিছুটা ফেনা হতে পারে, খুব বেশি ঝাঁঝালো কড়া গন্ধ হতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো এই অবস্থাতে আপনারা এটা পাঁচ থেকে সাত দিন পরে আমাদের পুকুরে অথবা খাদ্যের সাথে আমরা এটা ব্যবহার করতে পারি। তো ব্যবহার বিধিটি নিয়ে আলোচনা করার আগে যে ইএম স্টার্টার বা ইএম এর বীজ আমরা কিভাবে তৈরি করব। এক লিটার ইএম বাজার থেকে কিনতে গেলে তো অনেক টাকা এখানে ব্যয় করতে হবে, বেশ কয়েক লিটার আমাদের প্রজেক্টের জন্য কিনতে হবে। এই জন্য ইএম বীজটা নিজেই তৈরি করা সবচেয়ে ভালো। তো ইএম বীজ তৈরি করতে আমাদের নিতে হবে এক লিটার চিটাগুড়, এক লিটার চাল ধোয়া পানি, অর্থাৎ আমরা রান্নার জন্য যে চালটা ব্যবহার করি এই চালটা অল্প কিছু পানি দিয়ে ভালো করে কচলে এটাকে ধুতে হবে। চালটা ধোয়ার পরে প্রথম যে পানিটা আসবে এই পানিটা দেখবেন যে অনেকটা একটু ঘোলাটে হয়ে যায়, একটু দুধের মতো কালার, সাদাটে কালার চলে আসে, মানে স্বাভাবিক থাকে না। এই পানিটা নিতে হবে। তো এক লিটার চিটাগুড়, এক লিটার যে কোনো ধরনের চাল ধোয়া পানি, এক কাপ লিকুইড দুধ অথবা টক দইয়ের পানি, অর্থাৎ দুইশো এম এল, চায়ের চামচের এক চামচ ইস্ট অথবা দশ গ্রাম, দশ থেকে বারো গ্রামই হয় এক চামচে, তো হিসেবটা এক চামচ, এবং পাঁচ লিটার পানি। এই পানিটাও নিতে হবে গভীর নলকূপের পানি অথবা ডিস্টিল ওয়াটার, অথবা পানিটা ফুটানোর পরে ঠান্ডা করে পানিটা নিতে হবে। তাহলে এক লিটার চিটাগুড়, এক লিটার চাল ধোয়া পানি, দুইশো এম এল দুধ অথবা টক দইয়ের পানি, এক চামচ ইস্ট এবং পাঁচ লিটার ফ্রেশ ওয়াটার, এটা একত্রে মিশ্রণ করে একটা জারের ভিতরে এটা রেখে দিতে হবে। এই জারটাকে এয়ারটাইট করা যাবে না। তো এই ইস্টটাকে যদি আমরা একটু কুসুম গরম পানিতে একটু চিটাগুড় অথবা চিনি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ইস্টটাকে আমরা লাইভ করে নেই, তাহলে ফলটা আরো বেশি ভালো হয়। আর লাইভ না করলেও সমস্যা নেই, কিন্তু লাইভ করলে আমরা একটু একটু বেটার রেজাল্ট এখান থেকে আমরা পেতে পারি। তো এই উপাদানগুলো একসঙ্গে মিক্স করে ছায়াযুক্ত জায়গায় অথবা অন্ধকার জায়গায়, ঠান্ডা জায়গায়, অর্থাৎ যেখানে তাপমাত্রাটা খুব একটা থাকে না এমন একটা জায়গায় এটাকে রেখে দিতে হবে। এই ঢাকনাটা বন্ধ করে, তবে হালকাভাবে বন্ধ করতে হবে যেন এয়ার পাস করতে পারে। আমরা কিন্তু ইএম স্টার্টার বা বীজ থেকে যে ইএম সলিউশনটা তৈরি করেছি এটা কিন্তু এয়ারটাইট করেছি, কিন্তু এই ইএম স্টার্টার বা বীজটা তৈরি করার জন্য আমাদের এয়ারটাইট করা যাবে না। এখানে বাহির থেকে ব্যাকটেরিয়াটা যাতে আমাদের ড্রামের ভিতরে আসতে পারে, তো একটা হালকা বাতাস চলাচল করতে পারে এমনভাবে ঢাকনাটা আমাদের দিতে হবে, অথবা উপরে একটা ছালার চট অথবা একটা নেট এটা দিয়ে আমরা দিতে পারি বা এটাকে বন্ধ করে দিতে পারি। প্রতিদিন একবার করে এটাকে একটু ঘেটে দিতে হবে যাতে কোনো এটা পচে না যায় বা কোনো পচা যে বা বিষাক্ত যে গ্যাসটা, এখানে যে একটা গ্যাস তৈরি হবে সে গ্যাসটা যেন আমাদের এই সলিউশনটাকে নষ্ট করতে না পারে। এজন্য প্রতিদিন একবার ঘেটে দিতে হবে। পাঁচ থেকে সাত দিনের ভিতরে ইএম তৈরি হয়ে যাবে। তো পাঁচ থেকে সাত দিন পরে আমরা যদি এর ফ্লেভারটা একটু টক মিষ্টি ফ্লেভার, একটু ঝাঁঝালো অ্যালকোহলিক ফ্লেভার এরকম পাই, তাহলে বুঝবো যে আমাদের ইএমটা পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর যদি কোনো উটকো গন্ধ অথবা পচা গন্ধ এরকম কোনো গন্ধ আসে তাহলে বুঝতে হবে এটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। তো সাধারণত যদি ছায়াযুক্ত অন্ধকার জায়গায়, একটু ঠান্ডা জায়গায় রাখা হয়, তাহলে ইএম বীজ কখনো নষ্ট হয় না। তো পাঁচ সাত দিন রেখে দেওয়ার পরে আমাদের এই ইএম বা স্টার্টারটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেল। আমরা প্রতি শতক জায়গায় যদি পানির গভীরতা তিন থেকে পাঁচ ফিটের ভিতরে হয় তাহলে আমরা এক লিটার ইএম সেখানে ব্যবহার করব। আর যদি পানির গভীরতা যদি আট ফিট দশ ফিট পর্যন্ত হয় তাহলে আমরা দেড় লিটার পর্যন্ত প্রতি শতকে আমরা ব্যবহার করতে পারি। এখন আপনার পুকুরের সীমানাটা কতটুকু, আপনার জল আয়তন কতটুকু, এটার উপরে নির্ভর করে আপনি ইএম বীজটা তৈরি করবেন। একদম তো সামান্য খরচেই এটা তৈরি করা যায়। এই আপনার মানে প্রয়োজন অনুসারে আপনি ইএম বীজটা তৈরি করবেন। আমরা খাদ্যের সাথেও ব্যবহার করতে পারি। এটা প্রতি একশো কেজি খাদ্যে এক কেজি ইএম, এটা খাদ্যের সাথে ভালো করে মিক্স করে, সেটা হোক হাতে তৈরি খাদ্য হোক ফিলেট খাদ্য, যদি আমরা চার পাঁচ ঘন্টার জন্য এটা রেখে দেই কিংবা সাত আট ঘন্টার জন্য, আমি কালকে সকালবেলা যে খাদ্যটা দিব সেটাই আমি বিকেলবেলা আমি ইএম মিশ্রণ করে আমি খাদ্যটা রেখে দিলাম, সকালবেলা দিলাম, অথবা বিকেলে যে খাদ্যটা দিব সকালবেলা সেই খাদ্যের সাথে মিক্স করে রেখে দিলাম, বিকেলবেলা আমি পুকুরে এই খাদ্যটা দিলাম। তা এভাবে আমরা ইএমটা খাদ্যের সাথেও আমরা মিক্স করে দিতে পারি। তাতে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট পরিমাণে বাড়বে, মাছের ভিতরে ভালো ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে তৈরি হবে এবং মাছের দেহ বৃদ্ধি খুব দ্রুত আমরা একটা বৃদ্ধি পাবো। মাছের সুন্দর একটা স্বাদ, গন্ধ, মাছের একটা সুন্দর শেপ আমরা এই ব্যবহার মাধ্যমে আমরা পেতে পারি। আর এই এম বীজটা তৈরি করার পরে আপনার যদি আমরা ফ্রিজে রাখি তাহলেও আমরা দেড় মাসের বেশি রাখতে পারবো না। আর যদি ঠান্ডা ছায়াযুক্ত জায়গায় রেখে দিই তাও এক মাস থেকে দেড় মাস এই বীজটাকে আমরা সংরক্ষণ করতে পারি। তো আমরা অনেক সময় প্রোবায়োটিক ব্যবহার করি আমাদের পুকুরের পরিবেশটা ঠিক রাখার জন্য। তো প্রোবায়োটিক তৈরি করতে আমাদের যে কস্ট আসে তার চেয়ে অনেক কম কষ্টে আমরা এই ইএমটাকে তৈরি করতে পারি এবং এই ইএম আরো বেশি ইফেক্টিভ, আরো বেশি কার্যকরী, আমাদের একদম দূষণ মুক্ত করে একটা নিটল ক্লিন একটা পরিবেশ, একটা ন্যাচারাল পরিবেশ আমাদের তৈরি করে দিতে পারে এবং ন্যাচারাল মাছ তৈরি করতে পারে আমাদের ইএম। আপনাদের মাছ চাষ ভালো হোক, আপনারা মাছ চাষে সফল হন এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।